সবচেয়ে ট্যুরের মধ্যে সবচেয়ে এক্সাইটেড সেটা হচ্ছে ক্রুজে থাকবো আমরা এবং সবাই কি সি ভিউ রুম পড়বে, sea view triple share, twin share অথবা কোয়াড্রপল শেয়ারে থাকবে রুমগুলো। তারপর হচ্ছে আমরা ওই জায়গায় ডিনার করব আমরা ক্রুজে। 17 ঘন্টার একটা জার্নি হবে। কেউকেনহফ ইউরোপের সবচেয়ে বড় টিউলিপ গার্ডেনটা আমরা দেখব। আসসালামু আলাইকুম, ড্রিম ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। Dream Tourism UK আগামী 11ই এপ্রিল আপনাদের জন্য নিয়ে এসেছে একটি নতুন ট্যুর। সেটা এক এক্সাইটেড একটা ট্যুর, সেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান ক্রুজ এবং হচ্ছে আপনার টিউলিপ গার্ডেনের, যেটা আমস্টারডামে কেউকেনহফ ওয়ার্ল্ডের সবচেয়ে লার্জেস্ট টিউলিপ গার্ডেন। এবং আমরা এক রাত্র থাকবো হচ্ছে অসলোতে, যেটা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। এক রাত্র থাকবো আমরা ক্রুজে। তারপরে আমরা কোপেনহাগেন হয়ে আমরা আসবো হচ্ছে আমস্টারডাম কেউকেনহফে। দেন আমরা কেউকেনহফ ইউরোপের সবচেয়ে বড় টিউলিপ গার্ডেনটা আমরা দেখব এবং আমস্টারডাম সিটি ট্যুর আমরা ক্যানেল ট্যুর করব, ক্যানেল ক্রুজ করব, করে আমরা তারপরে লন্ডনে ফিরবো। এবং এটা প্রত্যেকটা যাত্রা জার্নি হবে হচ্ছে বাই এয়ারে। আমরা লন্ডন টু অসলো প্রথমে বাই এয়ারে যাব, দেন ওইখান থেকে আমরা by cruise Oslo to Copenhagen যাব, দেন কোপেনহাগেন আমরা সিটি ট্যুর করব, কোপেনহাগেন থেকে আমস্টারডাম আবার বাই এয়ারে যাব আমরা, দেন ওইখান থেকে আমস্টারডাম ওয়ান নাইট স্টে করে আমরা আমস্টারডাম সিটি ট্যুর এবং কেউকেনহফ গার্ডেন করে ট্যুর করে আমরা তারপরে হচ্ছে আবার বাই এয়ারে আমস্টারডাম টু লন্ডনে আসবো।
আপনাদের এই ট্যুরটা কত দিনের?
ট্যুরটা হচ্ছে নর্মালি 3 নাইট 4 ডেজের। 3 নাইট আমরা ওয়ান নাইট থাকবো অসলোতে, ওয়ান নাইট থাকবো এক্সাইটেড যেটা হচ্ছে সবচেয়ে ট্যুরের মধ্যে সবচেয়ে এক্সাইটেড সেটা হচ্ছে ক্রুজে থাকবো আমরা এবং সবাই কি সি ভিউ রুম পড়বে, sea view triple share, twin share অথবা কোয়াড্রপল শেয়ারে থাকবে রুমগুলো। তারপর হচ্ছে আমরা ওই জায়গায় ডিনার করব আমরা ক্রুজে। 17 ঘন্টার একটা জার্নি হবে ক্রুজের মধ্যে।
ক্রুজের মধ্যে? ইন্টারেস্টিং।
এবং ক্রুজের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বড় শপিং মল আছে ক্রুজের ভিতরে, আপনার ডিনারের জন্য বড় বড় রেস্টুরেন্ট আছে, ছোট ছোট কফি শপ আছে এবং সুইমিং পুল আছে। সো অনেক কিছু আছে, অনেক অনেক এক্সাইটেড একটা ট্যুর হবে, অনেক মজা হবে ওইখানে, অনেক ফানি, অনেক এবং এনজয় করতে পারবে সবাই। তারপরে আমরা ওইখান থেকে নেমে কোপেনহাগেন সিটিতে যাব, যেটা ডেনমার্কে। কোপেনহাগেন সিটি আমরা ওয়াকিং ট্যুর করবো একটা 2 ঘন্টার। তারপরে আমরা কোপেনহাগেন থেকে সরাসরি বাই এয়ারে চলে আসবো আমস্টারডাম। এসে আমরা আমস্টারডাম ক্যানেল ক্রুজ করব। পরদিন আমরা কেউকেনহফ সারাদিন ঘুরে আমরা সন্ধ্যার দিকে আমস্টারডাম থেকে লন্ডনে চলে আসবো। প্রাইসটা হচ্ছে অ্যাডাল্টের জন্য হচ্ছে 799 আর চাইল্ড হচ্ছে 0 টু 6 ইয়ার হচ্ছে 599।
ডেফিনেটলি যাদের ব্রিটিশ পাসপোর্ট তাদের যেতে পারছে, প্লাস ইউরোপিয়ান পাসপোর্ট যাদের তারাও যেতে পারছে, তাদের কোনো ভিসার ইস্যু নেই এখানে। আর সেকেন্ডলি যারা ওয়ার্ক পারমিটে অথবা স্টুডেন্ট ভিসা আছে অথবা কারো ডিপেন্ডেন্ট হিসেবে আছে, এখনও পাসপোর্ট হয়নি, তাদের তো অবশ্য অপরচুনিটি আছে এখানে ভিসা করানোর, ভিসা করিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা ভিসার হেল্পটা করে থাকি। আর যেহেতু এখন অনেক সময় আছে, তো যাদের ভিসা লাগবে, তারা কারো ফ্যামিলির একজনের ভিসা লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করি, তাদেরকে এই হেল্পটা অন্তত করি, ভিসা রিলেটেড যে মেইন কস্ট সেগুলো তাদেরকে বিয়ার করতে হবে, কিন্তু আমাদের যে ভিসা সার্ভিস চার্জ সেটা আমরা রিডিউস করে দিব। কিছু ট্যুর বুক প্লাস ভিসা করতে চায়, আমাদের যে এক্সট্রা যে চার্জ সেটা আমরা রিডিউস করে দিব।
তো এখন তো মনে করেন আপনারা তো কয়েকটা কান্ট্রিতে যাবেন, কোন দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা করতে হবে তাকে?
জি। আচ্ছা, সেক্ষেত্রে আমরা ইউরোপের, আপনি জানেন কিনা জানি না যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুবই টাফ। তো আমরা যেটা করব, যে কান্ট্রিতে অ্যাপয়েন্টমেন্ট আর্লি পাওয়া যায় সেই কান্ট্রির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা করাই দিব। সে এনি কান্ট্রি সে ওই ভিসা দিয়ে মাল্টিপল এন্ট্রান্স ভিসা থাকে তো ভিজিট করতে পারবে, তাতে কোনো ইস্যু হবে না, সেনজেন ভিসা যেহেতু।
সেনজেন ভিসা তো যেহেতু।
জি।
আর যারা আর্লি বুকিং করবে ফেব্রুয়ারি পর্যন্ত এই সুযোগটা থাকবে, তাদের আর্লি বার্ড যারা বুকিং করবে তারা 5% ডিসকাউন্ট পাবে। এবং যারা মনে করবেন তাদের জন্য টাকাটা অনেক বেশি, তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে কাল্লানের মাধ্যমে ইনস্টলমেন্টে টাকাটা পেমেন্ট করতে পারবে। এটা অনেক বড় একটা সুযোগ। সো সবাই আশা করি এই সুযোগটা লুফে নেবে।